আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে যে কি সোনাকান্দি থেকে ফেনী যাওয়ার যে মেইন রোড সেটা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে আজকের ব্লগটা শেয়ার করতেছি আরশীনগর_ফিউচার_পার্কের। তো এই ব্লগটা কিন্তু আমার আগের করা ছিল, এটা যখন পরিস্থিতিটা দেশের ভালো ছিল তখন করেছিলাম। এটা হচ্ছে লালফুল, লালফুল এটা আমি ওভার ব্রিজের উপর থেকে সিনটা নিয়েছি। এই দিকটা হচ্ছে যে কি যে গাড়িগুলা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে সেই দিকটা এদিক দিয়ে বারাইয়াহাট করেই পার্কে যেতে হবে। আর এই দিকটা হচ্ছে যে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যে গাড়িগুলা যাচ্ছে সেই হাইওয়ে রোডটা। তো এই ব্লগটা কিন্তু আমার আজকের করা না, এটা হচ্ছে আগের করা একটা ব্লগ ভিডিও। তো যেহেতু ভিডিওটা করে রেখেছি ভাবছি আজকে একটু শেয়ার করে দিই। তখন তো দেশের পরিস্থিতিটা খুব ভালো ছিল, গাড়ির যাতায়াতটা ভালো ছিল। তো এরপর আর ব্লগটা শেয়ার করা হয় নাই, ভিডিও ফুটেজগুলো ফোনে রয়ে গেছে, তো এই কারণে আজকে এটা শেয়ার করতেছি। তো এখানে আমি যাচ্ছি হচ্ছে আজকে এটা লালপোল থেকে লোকাল বাসে উঠেছি, বারাইয়াহাট পর্যন্ত যাব। আমি এর আগে যখন গিয়েছিলাম গাড়িতে করে গিয়েছিলাম। তো যারা লোকাল যেতে চান বা কীভাবে যেতে হবে সেজন্য আজকে ব্লগটা আমি লোকালেই গিয়েছি আর এভাবেই শেয়ার করতেছি। তো এখানে বারাইয়াহাট থেকে বাসে একজনের ভাড়া হচ্ছে যে সম্ভবত 30 টাকা নেবে। তো বাসে উঠলে বারাইয়াহাট নামাই দিবে। বারাইয়াহাট নামার পরে এটা লালপোল থেকে উঠতে হবে। বারাইয়াহাট নামার পরে হচ্ছে ওখান থেকে আমি একটা অটো রিক্সা নিয়েছি, যেটা থেকে আমি বারাইহাট পর্যন্ত গেছি। ওই রিক্সা নিয়েছিল 100 টাকা। তো যারা লোকালে আসতে চান তারা এভাবে আসবেন, আর যদি সরাসরি প্রাইভেট গাড়ি নিয়ে আসতে চান তাহলে তো আর কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে arshinagar_ফিউচার_পার্ক। আমি পার্কে চলে এসেছি। এখানে প্রতিজনের টিকিট নেওয়া হচ্ছে 100 টাকা। তো আমার এখানে চারজন ছিলাম, চারজনের টিকিট নেওয়া হয়েছিল 400 টাকা। আবার যারা 5 বছরের নিচে বেবি তাদের কিন্তু টিকিট লাগে না। এটা হচ্ছে পার্কে ঢোকার মেন গেটটা। তো এই যে আমরা পার্কে চলে এসেছি। তো আজকে ছিল যেদিন আমি পার্কে গেছি ওই দিনটা ছিল শুক্রবার, যেহেতু শুক্রবার ছুটির দিন, বাচ্চাদের বন্ধ ছিল। তো ওরাও একটু বাহানা করছিল যে পার্কে যাবে। এটা তো অনেক আগে একবার গিয়েছিলাম, ভালো লেগেছিলো খুব বেশি, তখন দেখার বা ঘোরার সময় হয় নাই, তাড়াহুড়া করে চলে এসেছিলাম। তো আজকে একটু ভাবলাম যে একটু সময় নিয়ে বেবিরা একটু ঘুরুক। তো ওরা ওদের মতো করে ঘুরতেছে আর আমি মাঝে মাঝে একটু যতটুকু সম্ভব শ্যুট করতেছি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ওদের একটু ভিডিও নিচ্ছিলাম। তবে ওরা কিন্তু ভিডিও করা খুব বেশি পছন্দ করে না, বিশেষ করে আমার ছেলে, ও চায় না যে ও ভিডিওতে আসুক। তো মাঝে মাঝে একটু নিচ্ছে। আর প্রাকৃতিক যে প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলো দেখাচ্ছে। ওরা তো আসলে ঘরেই থাকে, বাইরে সেরকম ছুটাছুটি করে না। তো পার্কে আসলে তো ভাই বোন একটু খেলতেছে। এই যে আমার ছোটো মেয়ে, আপনারা যদি এর আগে আমার ব্লগ দেখে থাকেন অবশ্যই দেখেছেন, আর আমি হয়তো ওদের ফুটেজ খুব একটা শেয়ার করি না, তো এর আগে দু একটা ব্লগে হয়তো শেয়ার করছি, তো আজকে একটু শেয়ার করতেছি। সবাই মিলে ওরা খেলতেছে, ওরা আসলে একটু আনইজি ফিল করে ভিডিওতে উঠা বা সবাই দেখবে, এটা খুব বেশি পছন্দ করে না, যার কারণে আমি খুব বেশি আনতেও চাই না। তো সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি দেখতে থাকুন, এখানে ওরা যা দুষ্টামি করে একটু দেখুন আপনারা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই পার্কটা কিন্তু আসলে অনেকটা বড় আর বিশাল একটা এরিয়া, যদি আপনি হাঁটেন তো ম্যাক্সিমাম 30-40 মিনিট হেঁটেও শেষ করতে পারবেন না। এটা হচ্ছে যে কি বারাইয়ার হাটের পাশে সংলগ্ন পড়ে, এটা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই। প্রচুর গরম ছিল যেদিন পার্কে গেছিলাম, তো ওরা একটু খেলছে, খেলার পরে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, কেউ আইসক্রিম নিয়েছে, খেয়ে আবার সেটা বমি করে গাড়ির ভিতরে ফেলে এসেছে, কারণ ওরা বাসে উঠে অভ্যস্ত না, তো সেই কারণে কি করছে ওটা ওইখানে ফেলে দিছে। আর যে এখন একটু বসছে, এখানে হচ্ছে যে কি মোটু পাতলুর যেগুলো আছে মূর্তিগুলো ওখানগুলো বানানো হয়েছে, এটার আমি অনেকটা শর্ট ভিডিও শেয়ার করছি।
ওরা মাশাআল্লাহ গরমের ভিতর হাঁটাহাঁটি ছোটাছুটি করতেছে আর খেলতেছে, কিন্তু এক একজনের অবস্থা একদম করুণ হয়ে গেছে। আরেকটা তো বোরকা পরে নাজেহাল অবস্থা, তবুও ঘুরতেছে মাশাআল্লাহ। ওরা ঘুরতেছে দেখে আমারও খুব ভালো লাগতেছে, তবে গরমে ঘামিয়ে একদম একাকার হয়ে গেছে, যেহেতু গরমটা খুব বেশি পড়তেছিল। তো সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আমার মনে হয় না এর আগে কোনো ব্লগে আমি ওদের সরাসরি এত ভিডিও বা এভাবে সামনাসামনি ফুটেজ শেয়ার করেছি বলে আমার মনে হচ্ছে না। তো আজকে যেহেতু সবাইকে একটু বেশি দেখাচ্ছি, সবাই আমার ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন। ওরা ভালো থাকলে আমার কাছে ভালো লাগে। অনেক কষ্ট করে ওদের জন্য আমি এখানে এসেছি, তো সেই সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা যেহেতু করা আছে একটু শেয়ার করে দিই। তো এই যে ওরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে। এই যে আমার কলিজার টুকরাটা এখানে আসে একটু বসে রেস্ট করতেছিল। গরমে মুখের অবস্থা, চেহারার অবস্থা খুবই করুণ লাগছিল।
আমার যেহেতু বেশিরভাগ সময় ঘরেই কাটে আর ওদের জীবনটা বেশিরভাগ ঘরবন্দি, আমি খুব বেশি বাইর হই না। বাড়িতে আমরা যতক্ষণ থাকি ঘরে থাকি। এই যে এটা হচ্ছিলাম আমি একটু শ্যুটটা করতেছিলাম, ওদেরকেও দেখাচ্ছিলাম। তো এখানে যে গ্লাস ছিল সেটা আমি দেখি না, ওরা যা দুষ্টামি করতেছে যতটুকু পারতেছে মানে করতেছে, তো সেই কারণে এরাও অনেক খুশি হয় যদি কোথাও নিয়ে যায়। তো আমার কাছেও ভালো লাগে। ঘামাই তো আমার ছেলের অবস্থা, চেহারার অবস্থা কী যে হয়েছে দেখার মতো না। যাই হোক, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেছি, ভাবলাম একটু খাবার খাই। তো কিছু ওদের খাইয়ে দিই। বাড়ি থেকে হালকা একটু নাস্তা আর পানি নিয়ে এসেছি, সেটা শেষ হয়ে গেছে। এখানে দুপুরের খাবারের জন্য 2 প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম। এই রেস্টুরেন্টটা ছিল এটা পার্কের ভিতরে। এখানে কিন্তু অনেকগুলো খাবারের দোকান আছে। খাবারের দাম 2টা প্লেট নিয়েছিল বিরিয়ানি মনে হয় 600 টাকা, তার ভিতর 60 টাকা নিয়েছিল নাকি ট্যাক্স। তো যাই হোক, এখানে কোনো রকম খাওয়া আর কি, যেহেতু বাচ্চাদের নিয়ে আসতে একটু হালকা খাইয়ে আবার একটু বের হয়ে গেলাম, ওরা আবার একটু খেলতেছে। এই যে ছোট ছোট বেবিদের নিয়ে ঘুরতে আসা, আবার হচ্ছে ভিডিও শ্যুট করা, আবার ওদের নিয়ে এত বড় একটা জার্নি করা, এটা কিন্তু আসলে খুব সহজ কাজও নয়। আবার যে এটা খুব আরামদায়ক কাজ সেরকম না। যারা এই কাজটা করেন বা এই কাজে যারা যুক্ত আছেন তো তারা জানেন এই কাজটা আসলে কতটুকু কষ্টকর, এটা যে কত কষ্ট লাগে যে করে সে বুঝতে পারে। আসলে আমার অনেক ক্লান্ত লাগছিল, একে তো বেবিদের নিয়ে তাও মাঝে মাঝে একটু ভিডিও শ্যুট করতেছি, এগুলো আসলে বলে হয়তো বোঝানো যাবে না, যারা করে তারা হয়তো বুঝতে পারবেন। তো এই কষ্টটা অবশ্যই কম লাগে, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এই কষ্টটা কিছুটা কমবে বা একটু হালকা লাগবে। তো আশা করি আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন বা কমেন্ট করেন যে এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তো সেক্ষেত্রে ভিডিও করার আগ্রহটা অনেকটা বেড়ে যায়, কাজ করতে ভালো লাগে। এখানে হচ্ছে বিশাল একটা সাপ দেখানো হয়েছে, দেখেন সাপের মাথাটা কোথায় আর সাপটা কোথায়। আর এখানে কি করতেছে ও, কি করছে, এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়, ও কি করতেছে এখানে দাঁড়ায় নাচতেছে, ও বুঝতেছে না যে এটা স্লিপ করবে, কিন্তু এটা পড়ে যাবে, পড়ে কিন্তু যাবে, যখন নাচানাচি করবে তখন কিন্তু পড়ে যায়। ওইটা যায় এখানে বসতে একটু কুমিরের মাথার উপরে, এটা খাইতে খাইতে ভুলে গেছে ওর নিচে কি আছে, যে লাফাচ্ছে থুম করে পড়ে গেছে, পড়ে গেছে কিন্তু ও। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে এটা ছোট্ট মেয়ে ওই দোলনাতে বসে একটু দুলতেছিল ভাই বোনে। তা আমাদের মোটামুটি যাওয়ার সময় হয়ে গেছে, পড়ে গিয়ে কিন্তু একটু ব্যথা পাইছে ও।
আজকের মতো আমাদের ঘোরা গাড়ি এই পর্যন্ত, আজকে আর ঘুরবো না। এসেছি প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে, 3 থেকে 4 ঘন্টা হবে হয়তো। বাচ্চারা দুপুরবেলা এসেছে, আমরা যেহেতু দূরে থেকে এসেছি একটু সকাল করে এসেছি, আবার কিন্তু বিকেল হওয়ার আগে চলে যেতে হবে, যেহেতু ছোটো বেবিকে নিয়ে এসেছি আর আমি অনেক দূরে চলে এসেছি বেবিদেরকে নিয়ে। তো আমরা পার্ক থেকে বের হয়ে গেছি, আবার একই অবস্থা। এখান থেকে একটা সিএনজি নিয়েছি বাড়াইয়ের হাট পর্যন্ত 100 টাকা। তো সেখান থেকে বাসে করে যাব লালফুল, আর লালফুল থেকে একটা সিএনজি নিয়ে বাড়ি চলে যাব বাড়াইয়ের হাট। আবার আমার একটু কাজ আছে, তো সেখানে সে কাজে নেমেছি। তো নামার পরে একটা দোকানে মিষ্টিটা দেখলো আমার ছেলে, এটা অলঙ্কারে ছিল মনে হয়। তো দেখে বললো যে আমি মিষ্টিটা খাবো। তো এখানে আমি হাফ কেজি মিষ্টি নিয়েছিলাম 300 টাকা। আমি ওখানে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম, বাট তার সাথে একটু ঘুরেও আসলাম, যেহেতু বেবিদেরকে নিয়ে এত দূরে গিয়েছিলাম, তো কাছাকাছি ওই পার্কটা পড়ে, তো সেই কারণে একটু ঘুরে এসেছি। আর এত দূর বাচ্চারা এভাবে লোকালে যাতায়াত করে না, ওরা করলেও খুব শর্টকাটে করে, আর না হলে আমি ডাইরেক্ট গাড়ি নিয়ে যেতে হয়। তো ওরা কী করে, হাইস গাড়িগুলোতে গেলে ওরা তখনও ক্লান্ত হয়ে যায়, আর বাসে ওরা খুবই ক্লান্ত হয়। সিএনজিতে ওরা খুব বেশি ক্লান্ত ফিল করে না, বেশিরভাগ বাসে উঠলে ওরা দেখে যে একদম নার্ভাস হয়ে যায়, ছেলে মেয়েগুলো একদম মনে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, একে তো গরমে ঘুরছে, তার ভিতরে হচ্ছে যে কি আবার বাসে করে আসছে, যেটা ওদের অভ্যাস নেই। তো আমি এখানে আসার সময় যে মিষ্টিটা নিয়ে এসেছি সেটা দিয়ে এখন রাত্রে একটু পরোটা আছে, এই পরোটা দিয়ে মিষ্টিটা খেয়ে নেব। কোথাও থেকে আসলে আর কিছু করতে ইচ্ছে করে না। এই মিষ্টিতে মিষ্টির পরিমাণটা এত বেশি ছিল যে এটা খাওয়াই যাচ্ছিল না। তো যাই হোক একটু খেয়ে নিয়েছি এটা, পরে কিন্তু আমি আবার এটাকে যে একটা রেসিপি করেছি এটা মিষ্টিটা কমানোর জন্য, সেটা অবশ্যই আমি এই চ্যানেলে শেয়ার করেছিলাম। তো যাই হোক আমরা এটাই খেয়ে নিচ্ছি, রাত্রে আর কিছু খাবো না। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।